BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। আমরা আওয়ামীলীগ চাই না, জয় বাংলা চাই, শেখ হাসিনা চাই না, বঙ্গবন্ধু চাই, বলেছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, আমরা আওয়ামীলীগ চাই না, জয় বাংলা চাই, শেখ হাসিনাকে চাই না, বঙ্গবন্ধুকে চাই, বাংলাদেশকে চাই। এটার বিরুদ্ধে যারা যাবেন যান, অসুবিধা নেই। আর যারা বঙ্গবন্ধু স্বাধীনতা বাংলাদেশ এটা বিশ্বাস করে, আমরা তাদের সাথে আছি। মুক্তিযুদ্ধকে গালি দিলে বঙ্গবন্ধুকে গালি দেওয়া হয়, জিয়াউর রহমানকে গালি দেওয়া হয়। জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান সম্পর্কে হাজার কথা বলতে পারে আওয়ামীলীগ, কিন্তু তার মুক্তিযুদ্ধ বিষয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নাই। জিয়াউর রহমান আমার থেকেও বড় মুক্তিযোদ্ধা। তিনি আরও বলেন, শেখ হাসিনা যখন ছিল তারেক রহমানের একটা কথাও আমার পছন্দ হইত না, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পর তারেক রহমানের একটা কথাও আমি অপছন্দ করতে পারতেছি না। কাদের সিদ্দিকী বলেন, সেদিন ভুয়াপুর গিয়েছিলাম, মিটিং শেষে দালাল দালাল বলে স্লোগান দিয়েছে, আমার কাছে ভালো লেগেছে। দালাল বলা খারাপ না, একাত্তরের দালাল আর আজকের দালালের মধ্যে পার্থক্য আছে। বলছে বলুক, জয় বাংলা চলবে না চলুক, তুমি বলো চলবে না, আমি বলি চলবে। প্রতিবাদ করলে করুক, মিছিল করলে করুক, তবে মানুষ কি বলে সেটা শুই না দেখো। তিনি শনিবার বেলা 12টায় দলীয় কার্যালয়ে খান মার্কেটে সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগ আয়োজিত বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি আব্দুস সবুর খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সজীবের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন কৃষক শ্রমিক জনতা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান।